আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন ভাই, ডগসের লিস্টিংয়ের নিউজ কিন্তু চলে এসেছে। আজকে কিন্তু ডগসের এয়ারড্রপ ক্যাম্পেইনটা শেষ হয়ে যাবে এবং আমরা 20 তারিখে প্রত্যেকজন ইউজার এখান থেকে কিন্তু টাকাটা হাতে নিতে পারবো। দেখতে পাচ্ছেন OKX exchanger কিন্তু অফিসিয়ালিভাবে ডগসের লিস্টিংয়ের নিউজটা তারা দিয়ে দিয়েছে। আর আজকের ভিডিওর মাধ্যমে ডগসের প্রাইস প্রেডিকশন কীরকম হবে এই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশ থেকে অল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথমে গুরুত্বপূর্ণ এবং এয়ারড্রপের আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো ডগসের নিউজ দেওয়ার আগে আরেকটা গুড নিউজ দিয়ে দিই, যাদের বিশেষ করে সিদ্রা মাইনিংয়ে কেওয়াইসি কমপ্লিট হয়ে গেছে, আপনারা 100% নিরাপদে টোকেনগুলো সেল করে প্রফিট নিতে যাচ্ছেন, চাইলে আমাদের কাছে সেল করে ইনস্ট্যান্ট প্রফিট নিতে পারবেন। প্রত্যেক দিন আমরা কিন্তু সিদ্রা থেকে লক্ষ লক্ষ টাকা মানুষকে ইনস্ট্যান্ট পেমেন্ট করতেছি। তো যাই হোক, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে ডগসের প্রাইস প্রেডিকশন কেমন হবে এবং ডগস যে প্রজেক্ট বা টোকেনটা মার্কেটে আসতে চলেছে এই টোকেনটা কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং হবে এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তো সর্বপ্রথম বলি, আমরা যে ডগসটা মাইনিং করেছি এইটা হচ্ছে আমরা যে টেলিগ্রাম অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি, এই টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের নিজস্ব টোকেন, মানে এই টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের নিজস্ব মিম টোকেন হচ্ছে আপনার এই ডগস টোকেন। তো টেলিগ্রামের নিজস্ব নেটিভ টোকেন রয়েছে তিনটা, একটা হচ্ছে টোন, যেটা হচ্ছে টেলিগ্রামের মেইন টোকেন, দ্বিতীয় যেটা আমরা কিছুদিন আগে পেমেন্ট পেলাম মানে not coin, ওইটা হচ্ছে দ্বিতীয় মিম টোকেন, এবং তৃতীয় যে মিম টোকেনটা মার্কেটে আসতে চলেছে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা এতদিন ধরে কষ্ট করে ইনকাম করেছেন যে ডগস টোকেন, এই ডগস টোকেনটা কিন্তু টেলিগ্রামের নিজস্ব নেটিভ টোকেন। একটা টোকেনের প্রাইস প্রিডিকশন করার আগে ওই টোকেনের বিষয়ে যথেষ্ট পরিমাণে আগে জ্ঞান থাকতে হবে বা জানতে হবে আসলে টোকেনটা কার বা কে মেক করলো বা কোন প্রজেক্টের টোকেন, এই বিষয়টা কিন্তু জানা আগে খুবই জরুরি। দেখেন টেলিগ্রাম জানেন অনেক দিন যাবৎ ধরে, মানে অনেক বছর ধরে কিন্তু বর্তমানে মার্কেটে রয়েছে, আর বর্তমান সময়ে প্রত্যেকটা কাজ কিন্তু টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের ভিতরে করা হয়ে থাকে। তো দেখেন এই টেলিগ্রাম মানে এত পরিমাণে ইউজারের সংখ্যা রয়েছে যেটা হচ্ছে ধারণার বাইরে। তো এই টেলিগ্রাম নিজস্ব টোকেন মানে নিজস্ব মিম টোকেন কিন্তু লঞ্চ করছে। এই টোকেনটার প্রাইসটা কেমন হবে তাহলে আপনারা বুঝে নেন। তো এবার আসি আমরা যারা টোকেনগুলা ইনকাম করেছি, এই যে আমরা এখানে যে টোকেনগুলা দেখতে পাচ্ছি সরাসরি, তো এই টোকেনগুলো তারা ইনস্ট্যান্ট আমাদের দিয়ে দিতে পারে এবং নট কয়েনের মতো কিন্তু কনভার্ট করেও টোকেনটা দিতে পারে। দেখেন অনেকজনা বলছে একটা টোকেন আপনার 20 সেন্ট, 30 সেন্ট, 40 সেন্ট, 50 সেন্ট করে যাবে। বিষয়টা এরকম না, এটা শুরুর দিকে কখনোই যেতে পারবে না, কারণ একটা মিম টোকেনে সাপ্লাই হয় কয়েকশো বিলিয়ন টোকেন, বুঝতে পারছেন? আর আমরা যারা ইনকাম করেছি, দেখেন আমার এই একটা অ্যাকাউন্টে রয়েছে কিন্তু প্রায় 53,000 টোকেন। যারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে বা যারা বেশি বেশি করে রেফার করেছে তাদের সর্বনিম্ন অ্যাকাউন্টে 50 থেকে 1 লক্ষ করে কিন্তু টোকেন রয়েছে। তবে যারা বেশি করে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে, অনেক ইউজার রয়েছে যাদের 4 লক্ষ 5 লক্ষ কিন্তু টোকেন রয়েছে। দেখেন শুরুর দিকে যেহেতু এটা মিম টোকেন, আপনারা জানেন যারা নট কয়েনে কাজ করেছিলেন তারা কিন্তু ওইখান থেকে পেমেন্ট পেয়েছিল এক একটা টোকেন 2 সেন্ট, 3 সেন্ট, 4 সেন্ট, 8 সেন্ট পর্যন্ত কিন্তু ওই টোকেনটা গিয়েছে। আর এখন বর্তমানে ওই টোকেনটার ভ্যালু রয়েছে মাত্র 1 সেন্ট। তো ভাই এইটা যেহেতু সেম প্রজেক্ট বা টেলিগ্রামের নিজস্ব নেটিভ মিম টোকেন, ওই ক্ষেত্রে এই টোকেনের প্রাইসটা শুরুতেও কিন্তু 0.1 বা 0.0012-তে হতে পারে। তো আমি বিষয়টা বলি, দেখেন অনেকজন বলতেছে এই টোকেনটার প্রাইস 10 সেন্ট বা 20 সেন্ট হওয়ার কথা। দেখেন একটা টোকেন যদি 20 সেন্ট হয়, যদি প্রত্যেকটা ইউজার ভাই 50,000 করে টোকেন ইনকাম করে থাকে, ওইখান থেকে হচ্ছে আপনার $1000 ইনকাম হয়ে যাবে প্রত্যেকটা অ্যাকাউন্টে। এটা কিন্তু অসম্ভব আমার মতে, আমি যতটুকু বুঝলাম, আমি শুধু কিন্তু আমার পার্সোনাল মতামতটা শেয়ার করতেছি। দেখেন এইখানে যদি 0.001 দিয়ে শুরু হয়, আর তাহলে এক একটা অ্যাকাউন্টে 50,000 করে টোকেন আছে। দেখেন $50, এইটাই এনাফ, এইটাই এনাফ। আর যদি মনে করেন যে না একটু বেশি প্রাইস হতে পারে, তাহলে সর্বোচ্চ এই প্রাইসটা পেলে পেতে পারেন 0.1। তবে একটা কথা মাথায় রাখবেন, যখন টোকেনটা মার্কেটে লিস্টিং হবে, মানে ওকেএক্স এক্সচেঞ্জার, বাইন্যান্স এবং বিভিন্ন এক্সচেঞ্জারে যখন টোকেনটা লিস্টিং হয়ে যাবে, ভাই শুরুর দিকে টোকেনের প্রাইস কিন্তু অনেক ভালো থাকবে, তারপরে আস্তে আস্তে নট কয়েনের মধ্যে প্রাইসটা কিন্তু ডাউন খাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো ভাই আপনারা সকলে চেষ্টা করবেন যে এই টোকেনটা যখন মার্কেটে আসবে তখন ইনস্ট্যান্ট সেল করে দেওয়ার, পরে যখন মার্কেটে টোকেনটা আসার পরে ডাউন খাবে তখন চাইলে আপনারা কিছুটা টোকেন কিনে হোল্ড করে রাখতে পারেন। বিষয়টা বোঝাতে পেরেছি। এবার আসেন যে আসলে এই টোকেনটা কোন কোন এক্সচেঞ্জে লিস্টিং হতে পারে। ভাই টেলিগ্রাম যেহেতু এত বড় কমিউনিটি বা এত বড় একটা প্রজেক্ট, এই ক্ষেত্রে দেখবেন বাইন্যান্স সহ প্রত্যেকটা এক্সচেঞ্জারে এই টোকেনটা কিন্তু লিস্টিং হবেই হবে। আমার কথাটা আপনারা মিলাই নিয়ে যখন টোকেনটা 20 তারিখে মার্কেটে আসবে তখন আপনারা কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। আর একটা কথা মাথায় রাখবেন, যারা এই প্রজেক্টে কাজ করেন অবশ্যই কিন্তু ভাই কিছু পরিমাণ গ্যাস ফির জন্য কিন্তু টোন রেখে দিবেন। দেখতে পাচ্ছেন কালকে আমি প্রায় নিজেই 300 প্লাস ইউজারকে কিন্তু টোন কয়েন পেমেন্ট করেছি, মানে তাদের কাছে সেল করেছি। এটা রাতে, সকালে সেল করেছি, দুপুরে সেল করেছি, অ্যাভারেজে 300 প্লাস ইউজারকে আমি কিন্তু টোন কয়েন সেল করেছি। যদি আপনাদেরও ছোট ছোট অ্যামাউন্টের প্রয়োজন হয় তাহলে চাইলে আমাদের কাছে 100% সেভে আপনারা টোকেনটা কিনতে পারেন।
এইটা হচ্ছে আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। তো যাই হোক, এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী।